আমি একজন বীর খ্যাতপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সন্তান। আমি Chattogram বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাবেক সহসভাপতি। এই যে মামলা, এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক, যেটার সাথে আমি আগেও নাই এবং পিছেও নাই, যেটার সিসি ক্যামেরা।
কিশোর গ্যাং কর্তৃক একজন ডাক্তার আহত হয়ে মারা গেছিল, মোবারক হোসেন সাহেব, এবং আজকে সেই মামলায় ওনারা আসামি পক্ষে জামিন চেয়েছেন। মহামান্য হাইকোর্ট থেকে ওনারা সারেন্ডার করে ডাইরেকশন নিয়ে এখানে আসছিল। আমরা বাদী পক্ষ অপোজ করেছি। তারা প্রত্যক্ষভাবে উপস্থিত থেকে বাদীর ছেলেকে হামলা করেছিল। পরবর্তীতে বাদীর ছেলেকে বাঁচানোর জন্য বাদী ওখানে উপস্থিত হয়েছে, তাকেও আক্রমণ করেছে, পরবর্তীতে তিনি মারা গেছেন। বিজ্ঞ আদালত কাগজপত্র দেখেছেন, সব কিছু দেখে তাদের জামিন নামঞ্জুর করে তাদেরকে সিডব্লিউ জেল হাজতে প্রেরণ করেছেন।